বলতে গেলে 12 তারিখ পর্যন্ত তারা অপেক্ষা করে নাই, 11 তারিখ থেকেই ভোট কারচুপি শুরু। তা আমার প্রশ্নটা হচ্ছে যে 2018 নির্বাচনে আমাদের আবার বদনাম দিল যে কি দিনের ভোট রাতে, আর বিএনপি এখন জেতার জন্য মানে দিনের ভোট আগের দিন থেকেই শুরু করে দিচ্ছে। যদিও অনেক অবজারভার আসছে, তো তারা এখন এগুলি দেখে কিনা আমি জানি না, কতটুকু দেখছে সেটাই প্রশ্ন। যেমন রাউজানে বিএনপি দুই পক্ষ গোলাগুলি শুরু করে দিচ্ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। সূত্রাপুরে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাতের নেতা ধরা পড়ছে। আবার এদিকে বিএনপি আর এনসিপি তাদের মধ্যে আবার ওই বুথ দখল নিয়ে এখন এই রাত্রেবেলায় গোলাগুলি মারামারি শুরু হয়ে গেছে, মানে কে দখল করে সেখানে নেবে সেটাও শুরু করেছে। এরকম মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি। সব নিউজ সব কথা সবাই বলতেও পারছে না, অনেক কিছু দেখছে, যেটুকু পাচ্ছে দিচ্ছে। ওরা আর অপেক্ষা, বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই, আমাদের বলছে দিনের ভোট রাতে, ওরা একদিন আগে থেকে শুরু করে দিচ্ছে। এই হলো ইলেকশন। হ্যাঁ, আমাদের সেনাপ্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে, ইউনূস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে। তো উৎসব মুখর পরিবেশে 11 তারিখ রাত থেকেই তারা ভোট কারচুপি শুরু করে দিয়েছে। এটা হলো বাস্তবতা। এই নির্বাচনের কোনো অর্থ নেই, এই নির্বাচন বাতিল করতে হবে। নির্বাচনের কথা বলি, যদিও নির্বাচন 12 ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা, কিন্তু নির্বাচন কিন্তু 11 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিভিন্ন জায়গায় ভোট কাটা, বাক্স ভরা, ব্যালট সিল মারা, এগুলি বেশ উৎসব মুখর পরিবেশে এই রাত্রি 9টা 10টা থেকেই সিল মারা, বাক্স ভরা শুরু হয়ে গেছে। এমনকি বিভিন্ন জায়গায় ধরাও পড়ছে, আবার অনেক জায়গায় ধরা পড়ছে না। জামাতের কিছু লোক যেখানে জামাতের সুবিধা জামাত করছে, যেখানে বিএনপি সুবিধা বিএনপি করছে, যে যার মতো সিল মেরে যাচ্ছে। কয়েকটা জায়গায় ধরা পড়ছে। দাঁড়িপাল্লার বা এজেন্ট এইচটে রেজাল্ট শিট সেটা তৈরি করা অনেক আগে থেকেই, 11টার মধ্যে সেটা তৈরি হয়ে গেছে। তা আবার মানে একদিন আগে ভোট শুরু। ঢাকা 6 আমাদের সূত্রাপুর, সেখানে 23 নম্বর ওয়ার্ডে জুবিলি স্কুল ও কলেজ কেন্দ্রে ভোট শুরু হয়ে গেছে এখনই, সেখানে তারা সমানে ভোট দিয়ে যাচ্ছে। এভাবে মানে বলতে গেলে 12 তারিখ পর্যন্ত তারা অপেক্ষা করে নাই, 11 তারিখ থেকেই ভোট কারচুপি শুরু। তা আমার প্রশ্নটা হচ্ছে যে 2018 নির্বাচনে আমাদের আবার বদনাম দিল যে কি দিনের ভোট রাতে, আর বিএনপি এখন জেতার জন্য মানে দিনের ভোট আগের দিন থেকেই শুরু করে দিচ্ছে। যদিও অনেক অবজারভার আসছে, তো তারা এখন এগুলি দেখে কিনা আমি জানি না, কতটুকু দেখছে সেটাই প্রশ্ন। যেমন রাউজানে বিএনপি দুই পক্ষ গোলাগুলি শুরু করে দিচ্ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে।
সূত্রাপুরে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাতের নেতা ধরা পড়ছে। আবার এদিকে বিএনপি আর এনসিপি তাদের মধ্যে আবার ওই বুথ দখল নিয়ে এখন এই রাত্রেবেলায় গোলাগুলি মারামারি শুরু হয়ে গেছে। মানে কে দখল করে সেখানে নেবে সেটাও শুরু করেছে। এরকম মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি। সব নিউজ সব কথা সবাই বলতেও পারছে না, অনেক কিছু দেখছে, যেটুকু পাচ্ছে দিচ্ছে। ওরা আর অপেক্ষা, বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই, আমাদের বলছে দিনের ভোট রাতে, ওরা একদিন আগে থেকে শুরু করে দিচ্ছে। এই হলো ইলেকশন। হ্যাঁ, আমাদের সেনাপ্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে, ইউনূস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে। তো উৎসব মুখর পরিবেশে 11 তারিখ রাত থেকেই তারা ভোট কারচুপি শুরু করে দিয়েছে। এটা হলো বাস্তবতা। এই নির্বাচনের কোনো অর্থ নেই, এই নির্বাচন বাতিল করতে হবে, এই নির্বাচন বাতিল করতে হবে। এই নির্বাচনের কোনো হ্যাঁ না ভোটে তো না নাই, হ্যাঁ ভোটে সিল মারা। কারাগারে থেকে ভোট আনতে গেছে, ওখানে মাত্র 7 জন না কয়জন ভোট দিচ্ছে, আমাদের কেউ ভোট দেয়নি, বলছে আমরা কেউ ভোট দেবো না। বিদেশ থেকে সিল মেরে হ্যাঁ ভোটে সিল মেরে আবার পাঠিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের প্রত্যেক এলাকায় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কাছে এই তথ্যগুলি দেবেন যে উৎসব মুখর পরিবেশে মানে 11 তারিখ থেকে রাত 11টা থেকেই এখানে ভোট কারচুপি শুরু হয়ে গেছে। এটা হলো তাদের নির্বাচন। অবশ্য নিউজ করাবে, ইউনূস সাহেব লম্বা একটা বক্তৃতা দেবে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়েছে। তো অবাধ নিরপেক্ষ ভাবে যে তারা ভোট কারচুপি করে সিল মেরে যাচ্ছে আগের দিন থেকে, এটা আমার মনে হয় জাতির সামনে সারা বিশ্বের কাছে জানানো উচিত। সব কিছু তো আওয়ামী লীগের দোষ। আমি বলছি আমাদের আন্দোলনও করার দরকার নাই, ভোট দিতে যাওয়ারও দরকার নাই। এখন পর্যন্ত এই আজকেও আমাদের ছাত্রলীগের একটা ছেলেকে পায় নাই বলে তার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার নাই, ভোটের অধিকার নাই, খাদ্যের নিরাপত্তা সৃষ্টি করেছিলাম, এখন বলে খাদ্য নাকি আমরা যে বলছি আমাদের উদ্বৃত্ত খাদ্যের দেশ, সেটা নাকি সঠিক না। আজকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হয়েছিলাম, সেটাও করতে পারছে না। তো যাক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেশের মানুষের জন্য দোয়া করি, আপনার জন্য দোয়া করি। এই অনিয়মের হাত থেকে বাংলাদেশটা যেন দ্রুত মুক্তি পায়, এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশের জনগণ যেন মুক্ত পায়, বাংলাদেশের জনগণ যেন শান্তিতে ঘুমাতে পারে, নিরাপদে চলতে পারে, পেট ভরে দুবেলা খেতে পারে, একটু সুন্দরভাবে বাঁচতে পারে, এটাই আমরা চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন।
রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।